নর চুইঠাল মাদি, সর্বমোট এখানে আট পিস চার জোড়া কবুতর রয়েছে পেয়ার।
এই যে ভাই, এই যে দেখেন তুলে নিয়ে এলাম এবার তো হাড়ি থেকে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার সাথে দুই দুইটা, এই যে দেখেন কালার, ঠিক আছে, একদম একশো একশো কালার ইনশাল্লাহ। আর কড়িগুলো দেখেন টকটকে লাল, আর ডান দিকে যেটা আছে ওইটা নর, বাম দিকেরটা মাদি কবুতর কবুতর।
এটা ভাই পাকিস্তানি।
দর্শক বন্ধুরা, জুয়েল ভাই পেয়ার কি ডিম বাচ্চা করা?
জি ভাই, ভাই ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন নিয়ে সাজানো ভিডিওটি আশা করছি সম্পূর্ণ দেখবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন, একদম নিশ্চিন্তে নিতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। আর যারা সরাসরি এসে দেখে শুনে কবুতর নিয়ে যেতে চান তারা সরাসরি ভাইয়ের ঠিকানায় এসে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, একে একে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। জুয়েল ভাই আজকে কালেকশন কিরকম আছে?
আজকে ভাই তিরিশ প্লাস কালেকশন আছে, ঠিক আছে? সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কবুতর ডিম বাচ্চা করেন সে গ্যারান্টি আছে
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, আমি বরাবর ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে আসছি। কবুতরের ডিম পারবো না, সাথে সাথে রিটার্ন করে পাল্টাই নেবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো ভাই
কারণ ওই ভুং ভাং ওই ডায়লগ দিই না, কেননা এটা সরাসরি লাইভে আমরা বলে থাকি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই কবুতর নিশ্চিন্তে নিতে পারেন, কারণ একটা কবুতর সুস্থ সবল লাগলে পনেরো দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে, আর না দিলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এমনকি ফোন দিলেও কাস্টমার বলে থাকি। জি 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 পনেরো দিন এক মাসের ডিম দিয়ে দেয়। জি জি দামটা ভাই হাতের নাগালে সবসময় দিয়ে রাখছি, আজকে আরও দাম কম, যারা দুই জোড়া করে নেবে তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে, ঠিক আছে?
আর কবুতর দাম কিরকম থাকবে ইনশাআল্লাহ আজকে? আচ্ছা, যারা নতুন রয়েছে নতুনদের উদ্দেশ্যে আপনার ডেলিভারি প্রসেস সিস্টেমটা একটু বলে দেন।
ডেলিভারি প্রসেস একটাই ভাই, বাস কুরিয়ানের মাধ্যমে দিয়ে থাকি। যারা কবুতরগুলো নেবেন অবশ্যই কনফার্ম করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কেননা যারা কনফার্ম করবেন অবশ্যই টাকা বুকিং করার পর আমি তার জন্য কবুতর রাখবো। এই যে ভাই দিচ্ছি ভাই দেবো, এদের জন্য আমার কবুতর রাখি না, কারণ কবুতর হলো ভালোবাসার সেক্টর, যার ভালো লাগবে সে ভালোবাসার খাতিরে কবুতরগুলো কিনবে, ঠিক আছে?
অবশ্যই, মানে যারা অ্যাডভান্স করতে পারবেন তারা যোগাযোগ করবেন, অ্যাডভান্স যিনি করবেন কবুতর তারই থাকবে ইনশাআল্লাহ।
জি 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 না না না, যারা বলতেছে বিকাল দেবো কালকে দেবো, আর তো নিবো না ভাই, এটা তো আজকে থেকে আর ব্যবসা করি না, এটা আগে থেকে ট্রেনিং হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ মানুষ এগুলো নেয় না, এগুলো করে ফাইজলামি, তাই এগুলো দরকার নাই। ভালোবাসার সেক্টর, ভালোবাসা রাইকে বড় যায় রাইকে আমরা চলি সবসময়, সবার লাগে চলতে চাই, ঠিক আছে? যারাই নেবেন ঠিকানা এবং ফোন নাম্বার লিখে এই মধ্যে দিয়ে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমার মালটা আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
অবশ্যই ইনশাআল্লাহ।
এটার জন্য আপনার ফোন দিলাম না।
আচ্ছা, তো জুয়েল ভাই যারা আপনার এখানে আইসা দেখে শুনে নিতে চায় কোথায় আসবে, ঠিকানা, ফোন নাম্বার?
আসলে দাম করা শিরোনামে তালতলা বাজার, ফোন নাম্বার হলো zero one three two three two six seven three seven six, এইটাই ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই।
আচ্ছা চলেন এক এক করে দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতর, ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের গিয়ারগুলো আপনারা দেখেন একদম টকটকে লাল, আর ডান দিকে যেটা আছে ওইটা নর, বাম দিকেরটা মাদি কবুতর।
এটা ভাই পাকিস্তানি
পেয়ারটা কি ফুল রানিং ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা পাকিস্তানি ব্লাড লাইনে দেখেন ভাই, হাইট দেখাই দেন।
আচ্ছা, ফুল রানিং ডিম বাচ্চা করা পাকিস্তানি ব্লাড লাইনের এক জোড়া ব্ল্যাক ডেনিশ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি
দুইটা কবুতরের colour combination, get up, size, quality, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
জি ভাই, দাম চাইলে ভাই একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি, কম বলতে নাই ভাই, যেহেতু প্রথম বিসমিল্লাহ শুরু করছি এই জোড়া থেকে, ঠিক আছে, একদম আমি পঁচিশশো দিছি।
কম কত আছে ভাই জোড়াটা?
যদি কোনো ভাগ্যবান ব্যক্তি দ্রুত ফোন দিয়ে এই জোড়া কালেকশন করে তার জন্য কোনো দামাদামির অপশন নাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই চমৎকার পেয়ারটি আপনারা নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর দর্শক, আশা করি পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, একদম দুর্দান্ত কোয়ালিটি এবং দুর্দান্ত কালার মিলিত এক জোড়া কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি ক্যাপাচিনো কবুতর ভাই?
জি ভাই, কেমন ছিলেন?
মাশাআল্লাহ। তবে কোয়ালিটিটা দেখছেন একদম জ্যাকোবিনের মতো, বড় হুড বিশিষ্ট।
একদম এক।
এখানে ডান দিকেরটা মাদি না ভাই, বাম দিকেরটা নর।
জি জি জি, এই যে ভাই, এই যে দেখেন তুলে নিয়ে এলাম এবার তো হাড়ি থেকে।
এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার সাথে দুই দুইটা ডিম রয়েছে, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ ডিম সহ পেয়ারটি নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা। জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, মাত্র পঁচিশশো ভাই, মাত্র বাইশশো, সোজা বাইশশো ভাই, ডিম সহ দুই হাজার।
বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন ভাই, সোজা সোজা করেন। দুই হাজার, দুই হাজার করা যায় না ভাই? দেন না ভাই।
আচ্ছা জান দিলাম।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের ভিডিও থেকে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। এবং মনে রাখবেন পেয়ারটা নেওয়ার সময় অবশ্যই ভাইকে মনে করাই দিবেন দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা শার্টিং কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এটা ঝর্ণা শার্টিং, ডান দিকেরটা হচ্ছে আপনার নর কবুতর এবং পিছনে বামেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি,
দুইটা কবুতরের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে
ট্রাই করি ভাই হান্ড্রেড পার্সেন্ট, বিশেষ করে কালারটা আর সাইজটা দেখেন একদম মুডুমা।
বড় সাইজের।
জি জি, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। এই যে মাদিটা দর্শক দেখতে পাচ্ছেন, নরমাদি দুইটা একদম সেম কালার এবং লাইট কালারে আছে, আপনারা দেখেন কবুতর, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, ভাই আমি একটু কালারটা দেখাই দিই। এই যে দেখেন একটা কালার, জোস কালার ভাই, এই কালারটা আসলে সচরাচর পাওয়া যায় না। এই যে দেখেন কালারটা দেখছেন,
এই যে দেখেন কালার, ঠিক আছে, একদম একশো একশো কালার ইনশাল্লাহ। আর কড়িগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কড়ি আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট, তাই করে হান্ড্রেড পার্সেন্ট দেখছেন সাইজটা কত বড়, এটা আমার মুখের কথা না ভাই, প্রায় মুড়ো মতো। এই দেখেন, ঠিক আছে,
আচ্ছা, কত টাকা দাম এই জোড়াটার?
এটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি জি, একদম সতেরোশো,
একদম কত? সতেরোশো না, আর একটু কমাই দেন ভাই, ষোলোশো, বরাবর ষোলোশো টাকা।
যান ষোলোশো করে দিলাম। জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। কবুতর দেখেন একদম ঝরঝরা এবং সুস্থ সবল একটা পেয়ার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে চাইনিজ মং কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন কালোর মধ্যে।
জি জি
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ঠিক আছে?
কালোর ভিতরে ভাই একটা বার আছে, ঠিক আছে, সাদার ভিতরে বার।
এটা মাদি আর ওইটা হচ্ছে আপনার নর।
জি জি
কালোর ভিতরে অবশ্যই বার আছে, এই যে হোয়াইট বার দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা পেয়ার ইনশাল্লাহ, ফুল রানিং কবুতর, মানে ঝুটিওয়ালা।
হ্যাঁ, আবার খোপা আছে কিন্তু, খোপা। জি জি ছোটবেলা
আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে ভাই এই পেয়ারটা আবার ডিম দিতে ইনশাল্লাহ?
ভাই একশো দশ নাম এখানে ভাই অনেক কবুতর ডিম দেয় কিন্তু হাড়ি থাকে না, ঠিক আছে, হাড়ি থাকে না দেখে ডিম ফালাই দিই, কারণ ডিম জমাই না। কী কারণে জমাই না, একটা কবুতর বিক্রি হয়ে যায় এক সপ্তাহ পাঁচ দিন পর, ওইটা বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, বোবা জিনিস, এই জন্য বেশিরভাগই আমরা ডিম জমাই না।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি জি একদম বাইশশো টাকা।
একদম কত? Fixed price.
হ্যাঁ এটা বাইশশো টাকা। আর ওই যে একটা শার্টিং দিলাম না আজকে প্যাকেজে প্যাকেজে ভাই কম দেওয়ার চেষ্টা করবো, যদি ওই শার্টিং আর এই জোড়া নেয় তাই বাইশশো আর ষোলোশো ভাই,
আচ্ছা আচ্ছা, বাইশশো আর হচ্ছে আপনার ষোলোশো টাকা।
আর ষোলোশো। জি জি আর আটত্রিশশো টাকা, ঠিক আছে।
সর্বমোট হচ্ছে কত ভাই? আটত্রিশশো।
যদি কোনো ভাই দুই জোড়া নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা লাহোরি কবুতর একটা জোড়া। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কালো লাহোরি একটা জোড়া, এইটা হচ্ছে মাদি আর এটা হলো নর কবুতর।
জি জি ভাই,
এই যে দেখেন কবুতর, ঠিক আছে, একদম ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর মাশাল্লাহ।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই,
তো দর্শক দেখেন আপনারা কবুতর মার্কিংটা দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ফ্রেশ মার্কিং আছে। এই যে নটটা ডাকাডাকি করতেছে, ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, আমার এখানে ডিম বাচ্চা করছে।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা ভাই?
এটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি জি
এটা কি একদম না ছোট্ট করে কমাই দেওয়া যায় ইনশাল্লাহ?
যান আজকে তো একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা একদম।
জি জি জি
তো দর্শক এই পেয়ারটা একদম বাইশশো টাকা থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো বন্ধুগণ আমার, এটা ইয়েলো কালারের লাহোরি কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা মাদি না ভাই, আর বাম দিকেরটা নর কবুতর।
জি জি ভাই, দেখছেন সাইজটা দেখছেন ভাই, একদম বিশাল সাইজের, তরমুজের মতন মোড়া, তরমুজের
দুইটা কবুতরের অবশ্যই সাইজটা মাশাআল্লাহ <laughs> কিসের মতন। আচ্ছা, তো দুইটার মার্কিংগুলো কিন্তু মাশাআল্লাহ একদম অমায়িক। যারা নিতে চান পেয়ারটা দেখেন, কবুতর দেখেন, size, quality, get up, colour combination, পায়ের ফেদার সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং একটা পেয়ার, আশা করি পছন্দ হবে। ডিম বাচ্চা রানিং তো জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি ভাই, এটা মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম চব্বিশশো ভাই।
চাওয়া দাম একদম বলেন চব্বিশশো।
জি জি ভাই, এটা কালার দেখছেন ভাই, কোয়ালিটি দেখছেন, এটা তো একশো টাকা যান তেইশশো টাকা, যান বরাবর বাইশশো, আজকে বাইশশো।
আর একটু কমানো যায় না ভাই? দেন আর একটু কমায় দেন জুয়েল ভাই। তেইশশো, মাশাল্লাহ, বরাবর বাইশশো। দর্শক মাত্র বাইশশো টাকার বিনিময়ে দেখেন খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ আপনারা সংগ্রহ করতে পারবেন।
চুল পরিমাণ কোনো জায়গায় মিস পার্কিং নেই ভাই, দেখছেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে সিলভার কালার সিরাজি কবুতরের একটা জোড়া।
জি জি
তো দেখতেই পাচ্ছেন এখানে নর কবুতর যেটা আছে এটা ডান দিকে, আর বাম দিকেরটা মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা করা,
তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কতদিন লাগবে ভাই এটা ডিম দিতে?
এক সপ্তাহ দশ দিন ভাই।
সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে না?
জি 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 ওই যে মাদি ডিমে চলে আসছে ভাই, দেন না মাদি।
একদম সুস্থ সবল দর্শক, একদম ছটপটা কবুতর, মাদি ডিমে চলে আসছে না?
জি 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 এটা মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা? বাইশশো।
জি জি একদম দুই হাজার টাকা।
একদম কত? বরাবর দুই হাজার টাকা।
জি জি এই জোড়া দুই হাজার টাকা।
তো দর্শক এই পেয়ারটা,
আগে যে লাহোরিটা দিছি পঁচিশশো, এটা করছি সর্বনিম্ন বাইশশো, বাইশশো আর দুই হাজার বিয়াল্লিশশো।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র চার হাজার,
দুই জোড়া নিলে চার হাজার টাকা একদম থাকবে, মাত্র আটত্রিশশো টাকা দুই জোড়া কবুতর।
চার হাজার একদম যান, আরও দুইশো কম, আটত্রিশশো টাকা দুই জোড়া।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা গোল্লা কবুতর একটা জোড়া, কালারিং রাজগোল্লা। দর্শক ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি।
নর। জি জি,
তো দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের colour, quality, size, get up এবং ডিম বাচ্চা রানিং। তো
হান্ড্রেড পার্সেন্ট ডিমে আছে ভাই, আজকে কি কালকে ডিম দিয়ে দেবো, কাঁচা ডিম আছে।
আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে না?
জি জি, হাড়ি থেকে উঠে নিন।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
এটা ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা। চাওয়া দাম না একদম?
জি একদম যান, আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দেবো।
চোদ্দোশো।
জি জি ভাই, চোদ্দোশো টাকার নিচে হয় না, কেননা কালারিং গোল্লা তো, গোল্লা তো আটশো টাকায় পাওয়া যায়, কিন্তু সেই গোল্লার এগুলো রাত দিন ব্যবধান।
আর একটু কম দেওয়া যায় না ভাই? আচ্ছা
তারপর যেহেতু আপনি বলছেন যান তেরোশো টাকা করে দিলাম।
তেরোশো টাকা।
জি জি
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে তেরোশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন একদম চঞ্চল ছটফট এক জোড়া কবুতর। ডান দিকেরটা হচ্ছে আপনার এই যে সামনের দিকে যেটা আছে এটা নর, এবং বাম দিকে এখন যেটা আছে ওইটা মাদি কবুতর।
জি জি, মাদি
দুইটা কবুতরের কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম এ গ্রেডের একটা পেয়ার।
পুতুল গেটা ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। কতদিন লাগবে ভাই আবার ডিম দিতে পেয়ারটা?
এটা অনুমান ভাই দশ দিন লাগতে পারে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
জি জি, এটা একদম দুই হাজার টাকা।
চাওয়া দাম না একদম বরাবর দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
আচ্ছা আচ্ছা,
আর একটা জোড়া গোল্লা দেখাইছি না আর আগে, যদি এই দুই পেয়ার কোনো ভাই নাই তেরোশো আর দুই হাজার
হুম, আচ্ছা তেইশশো, তেত্রিশশো,
তেত্রিশশো, বরাবর তিন হাজার করে দিলাম।
মানে দুই জোড়া একসঙ্গে নিলে সেই ক্ষেত্রে দাম থাকবে মাত্র।
আজকে দুই জোড়া তিন জোড়া যারা নিব তাদের জন্য কম আছে, ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কেন দামটা তো এমনি কম দেওয়ার চেষ্টা করছি, দুই জোড়া নিলে আরো দুইশো তিনশো চারশো এরকম পাঁচশো কমবো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। এটা রেড কালারের লাহোরি কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন। জুয়েল ভাই এটা নর না মাদি?
এটা মাদি ভাই।
এটা মাদিটা না?
জি জি জি,
আচ্ছা তো দর্শক এটা মাদি আর এটা নর। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটির এক জোড়া পিওর লাহোরি কবুতর। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিমে আছে, ডিমে আছে। এটা অলরেডি আজকে কালকে দিয়ে দেবো, আমি হাড়ি থেকে তুলে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে এই জোড়াটা।
অবশ্যই ভাই।
দাম চাইতেছেন কত ভাই এই জোড়াটার?
এটা ভাই পঁচিশশো টাকা, একদম চব্বিশশো।
পঁচিশশো। চাওয়া দাম না একদম চব্বিশশো লাস্ট প্রাইস। কথা কন না কে ভাই?
লাহোরি ভাই চব্বিশশো দিলাম, তারপর ওখানে লাস্ট প্রাইস কী কম কোন ভাই, বাজারটা এত নিচে নামাই দিলে তো আমরা দুদিন পর কিনতেও পারবো না, বেচতেও পারবো না। কেননা আমরা এখন কমে দিতে আছি, যে সময় আমরা কিনতে না পারবো সে সময় কাস্টমার কীভাবে দেবো? যান আপনি যদি বলছেন আজকে মাত্র বাইশশো টাকা দিয়ে দেবো।
বাইশশো।
জি
আচ্ছা তো দর্শক আমরা এই পেয়ারটা নিতে পারবো মাত্র বাইশশো টাকার বিনিময় ইনশাল্লাহ। আপনারা কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, আশা করছি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা লং শেপ কবুতর একটা জোড়া ভাই, লং শেপ কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার।
জি জি জি,
দর্শক ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ডিম সহ আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অনেক ভাইরা আছে যে ভাই অনেক টাকা দিয়ে কবুতর কেনেন, ডিম বাচ্চা করে না, আর গ্যারান্টি সহ দিয়ে দেবেন ভাই, যে কবুতর নিবো গ্যারান্টি সহ, ডিম বাচ্চা দেবো না, সাথে সাথে রিটার্ন।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? কত কত দাম কত চাচ্ছেন?
এটা ভাই সাড়ে চার হাজার টাকা, একদম চার হাজার ভাই,
সাড়ে চার হাজার। একদম কত? একদম ছোট্ট করে বলে দেন, চার হাজার টাকা ডিম সহ।
ডিম সহ যান আজকে তো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে লং শেপ কবুতর ডিম সহ পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
যারা চিনেন তারাই কিনবেন।
তো জুয়েল ভাই পঁয়ত্রিশশো টাকাই তো এটা ফাইনাল রেট।
জি ভাই, একদম ফাইনাল
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ না বত্রিশশো করেন ভাই, বত্রিশশো করলে ইনশাল্লাহ।
ভাই। আপনার চ্যানেলে অ্যাভেলেবেল বিক্রি হয় এগুলো ভাই, চার হাজার সাড়ে চার হাজার। আচ্ছা যেহেতু আপনি বলছেন, আমি আপনার রিকোয়েস্ট কখনো ফালাই না, আপনি বলছেন বত্রিশশো দান, বত্রিশশো দিয়ে দিলাম।
আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক, বত্রিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন লং শেপ, ডিম সহ পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, রেসার কবুতর, সবজি কালারের সবজি রেসার, এইটা নর।
জি ভাইয়া,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা ডাকাডাকি করতেছে, স্কিনের বামে মাদি কবুতর এবং নর মাদি দুইটার পায়ে কিন্তু একদম লেমন কালারের রিং লাগানো আছে। দুইটা কবুতরের শেপগুলো, চোখগুলো দেখেন একদম টকটকে আগুন চোখের কবুতর দর্শক বন্ধুরা। জুয়েল ভাই, পেয়ার কি ডিম বাচ্চা করা?
জি ভাই। ভাই ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট হাড়িতে বসে থাকে, ডিম আশা করি আজকালের মধ্যে দিয়ে দিতে থাকে।
আচ্ছা, আজকালের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিমও দিয়ে দিবে।
জি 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 ভাই, রেসারটা আগে কোয়ালিটি দেখান।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
রেসার তো সবজি রেসার ভাই বর্তমানে আঠারোশো দুই হাজার টাকাও বিক্রি করে, ঠিক আছে, আবার চার হাজার টাকাও বিক্রি করে, বারোশো এক হাজারও বিক্রি করে।
বারোশো টাকাও বিক্রি করে। আচ্ছা, আপনারটা কত বলেন?
এটা আমারটা আগে কোয়ালিটি দেখবো, যারা উড়াউড়ির জন্য চায় তাদের জন্য বলবো যে একশোতে একশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করানো যাবে।
আর বাচ্চা কাচ্চা দিয়ে অনায়াসে রেস করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কেন আর চোখের বৈশিষ্ট্যের দিকে চাইলে ভাই আগুনের মতন চোখ জুড়ে যায়। এইটা ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, যদি কোনো ভাই নেয় মাত্র বাইশশো টাকা, একদম বাইশশো।
একদম থাকবে কত? একদম বাইশশো, লাস্ট প্রাইস বরাবর দুই হাজার।
যান দুই হাজার করে দিলাম, দুই হাজার করে দিলাম ভাই
তো দর্শক এই পেয়ারটা বরাবর একদম দুই হাজার টাকা থাকবে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করুন।
আমি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এইটাও রেসিং পিজন বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্রিজেল রেসার, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর।
জি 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 কালারটা দেখছেন ভাই একদম,
কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের এক পেয়ার, এটা টাইগার কালার না ভাই?
জি জি টাইগার থেকে দেখছেন কালারটা দেখেন একশো একশো একদম, চুল পরিমাণে এদিক সেদিক নাই।
এই যে দেখেন কবুতর, ঠিক আছে। এটাও কি রেসিং ব্লাড লাইন ভাই জুয়েল ভাই?
জি ভাই hundred percent ভাই।
এটাও racing blood line, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
জি জি এটাও পঁচিশশো টাকা আমার চাওয়া দাম, একদম দুই হাজার টাকা, দুই হাজারের নিচে বাইশশো ভাই, আঠারোশো হবে না, এটা একদম দুই হাজার।
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটার? বেচা বিক্রি একদম কত? দুই হাজারের নিচে কত আছে? বাইশশো না আঠারোশো করেন ভাই।
সবজিটাও একদম দুই হাজার, চার হাজার।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
যদি এই দুই জোড়া কোনো ভাই নেয় সেক্ষেত্রে অত ডেলিভারি চার্জ ফ্রি, আর না হয় পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে যদি ডেলিভারি সে দেয়।
আচ্ছা, যে কোনো অপশন, যে কোনো একটা অপশন নিতে পারবেন দর্শক বন্ধুরা।
যদি সে ডেলিভারি চার্জ দেয় কবুতরের দাম পড়বে মাত্র দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা, আর ডেলিভারি চার্জ না দিলে চার হাজার টাকা দেবো, আমি ডেলিভারি দিয়ে পাঠিয়ে দেবো।
আর দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর একদম লাল টকটকা চোখ। দর্শক দেখছেন কবুতরের চোখ একদম আগুন বাইরে হইতাছে, একদম চমৎকার একটা পেয়ার। ভাই এটা কি কালার?
হ্যাঁ মাক্সি কালার ভাই,
মাক্সি কালারের, এটা গোল্লা কবুতর না ভাই?
গোল্লা কবুতর কবুতর ভাই।
গোল্লা কবুতর, খুব সুন্দর একটা দেশি কবুতর, বারো মাসে তেরো জোড়া বাচ্চা করে এরকম কবুতর দর্শক বন্ধুরা যারা নিতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
জি জি ভাই মাত্র পনেরোশো, একদম পয়েন্ট বারোশো।
কত টাকা দাম চাইতেছেন? বেচা বিক্রি একদম কত? বারোশো টাকা লাস্ট প্রাইস।
জি জি লাস্ট।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম
তারপর যদি কোনো ভাই গোল্লা চার পাঁচ জোড়া নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট করে দেবো।
একসঙ্গে চার পাঁচ জোড়া নেয়, সেক্ষেত্রে এই কবুতরের জোড়াটাতেও ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, তো দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা, তো এটা কোকা কবুতর, আসলে ডাক শোনালে অনেকক্ষণই শোনানো যাবে, তো আসলে এতটা সময় আসলে দিতে চাচ্ছি না।
জি জি
যারা চিনেন তারা হালকা ডাক শুনলেই বুঝতে পারবেন। ডিম বাচ্চা করা পেটটা রানিং,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাদি ডিমে চলে আসছে।
মাদিটা ডিমে চলে আসছে না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আল্লাহ পাকের রহমতে।
জি দেন না ওই কীভাবে করতে হবে।
কত টাকা দাম চাইতেছেন পেটটা?
এটা মাত্র বাইশশো টাকা ভাই, একদম দুই হাজার আঠারোশো টাকা কোকা যান দিলাম আজকে দিলাম।
বেচা বিক্রি একদম বলেন। আঠারোশো করেন <laughs> দেন ভাই, মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে চমৎকার এই কোকা জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর ডাক হান্ড্রেড পার্সেন্ট, ডাক নিয়ে কোনো টেনশন নেই, কোনো প্যারা নেই। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর আছে, এটা গিরিবাজ কবুতর একটা জোড়া। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার। আর এটা মূলত হচ্ছে আপনার বাঘা কালারের মতো না ভাই?
জি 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 চোখগুলো দেখাই দেন ভাই, আগুন আগুন।
বাঘা কালারের মতো। তো দেখতেই পাচ্ছেন, এই যে একটু টান দিয়ে দেখাই দেই।
যারা উড়াউড়ির জন্য চাইতে আছে গিরিবাজ, তাদের জন্য এই পেয়ারটা।
এই গিরিবাজগুলোকে উড়ানোর জন্য ফ্লাইং করবে, ডিম বাচ্চা করা রানিং তো ইনশাল্লাহ।
জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট। জি জি জি
জুয়েল ভাই, এগুলো কিরকম দাম চাইতেছেন?
এটা ভাই পনেরোশো টাকা চাওয়া দাম, আর নিলে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা ফিক্সড প্রাইস ভাই।
জি জি ফিক্স বারোশো করে, যে নেয় বারোশো টাকা, এর সাথে প্যাকেজ যাবে ভাই। এই যে দেখেন এই এক জোড়া গোল্লা কবুতর, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই এক জোড়া গোল্লা আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
এইটাও বারোশো।
এই প্যাডটাও বারোশো টাকা।
যদি প্যাকেজে কোনো ভাই নেয় এক হাজার করে পারবো।
হুম হুম
আরো দুই জোড়া আমি গোল্লা দেখাইতেছি, ঠিক আছে, আরো দুই জোড়া দেখাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা এই কবুতরগুলো দেখেন, ভাই আপনাদেরকে দেখাই দিচ্ছে। তো এর সঙ্গে সঙ্গে কিন্তু আরো কবুতর রয়েছে, গোল্লা কবুতর ইনশাল্লাহ। যারা একসঙ্গে একাধিক কবুতর নিতে চান, বিশেষ করে বারো মাসে তেরো জোড়া কবুতরগুলো, গোল্লা কবুতরগুলো এক জোড়ার অধিক যারা নেবেন, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, এই যে দেখেন আরও এক জোড়া চলে আসছে
এই যে দেখেন ভাই এক জোড়া একদম সেম টু সেম মেলানো থাকবো, কোনো ওই ভঙ্গি চুঙ্গি কবুতর লাগবো না, জোড়ায় জোড়ায় পারফেক্ট, এই কালারে কালার পারফেক্ট, ঠিক আছে।
মাশাল্লাহ, আরও এক জোড়া আছে।
আরো এক জোড়া আছে দিতে,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা সর্বমোট এখানে তিন জোড়া চলে আসছে অলরেডি, ইভেন এখানে আরও এক জোড়া আসবে। সর্বমোট চার জোড়া কবুতর আপনারা একসঙ্গে নিতে পারবেন, একদম ফুল একটা কম্বো প্যাকেজ। তো যারা ছোটোখাটো, একদম ছোটোখাটো একটা লব বানাইতে পারবেন।
এই যে দেখেন, এই যে চুইটাল, এই যে চুইটাল, এই যে চুইটাল মাদি, দেখছেন?
এই যে দেখেন, চুইঠাল নর, চুইঠাল মাদি, চুইঠাল নর, চুইঠাল মাদি, সর্বমোট এখানে আট পিস চার জোড়া কবুতর রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। জুয়েল ভাই, কত টাকা এই ফুল প্যাকেজটা?
জি জি ফুল প্যাকেজটা আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো,
কত? মানে চারশো, চার চার দুগুণা, আচ্ছা মানে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
যে ভাই নেবেন সিঙ্গেল সিঙ্গেল একদম বারোশো, কালার টু কালার মিলানো, সেটা তো আমি আগে দেখাইছি।
হুম হুম
আর একসাথে যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র চার জোড়া কবুতর চার হাজার টাকা।
আচ্ছা, ফিক্স দাম থাকবে,
যেখানে এক জোড়া গোল্লা বর্তমানে দুই হাজার আঠারোশো সর্বনিম্ন পনেরোশো, সেখানে আমি দিলাম এক হাজার করে, চার জোড়া নিলে চার হাজার।
একদম থাকবে, দামাদামি করা যাবে না।
এন কোনো দামাদামির অপশন নাই ভাই, লাগলে নিজে টাইম ডিম বাচ্চা করামু।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, দুইটা দুই কালারের কবুতর। তারপরও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেহেতু এখানে জোড়া করা আছে। ভাই জোড়া না ভাই?
হ্যাঁ জোড়া জোড়া, এটার সাথে জোড়া, এটা নর,
জোড়া। এইটা কি নর না মাদি? আচ্ছা, এটা হচ্ছে গ্রেভার কালার দর্শক, পিওর কালার আপনারা দেখতে পাচ্ছেন।
গ্রেভারের লাহোরের নর,
এটা নর, আর রেড কালারের একটা লাহোরি আমরা দেখতে পাচ্ছি, লাহোরি না সরি, এটা সিরাজি, এটা রেড কালারের সিরাজি, এটা মাদি।
আর ওটা সিরাজি। জি জি
তো যার যেটা লাগে সিঙ্গেলি যোগাযোগ করবেন, জোড়া লাগলে জোড়া নেবেন। কত টাকা দাম চাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়া জোড়া
জোড়া কত?
দুই হাজার টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো, পনেরোশো।
দুই হাজার টাকা জোড়া একদম থাকবে। একদম কত ভাই এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই জোড়াটা পাবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। আবার কি দিচ্ছেন?
এটা ভাই নর, কোটারের নর,
পোটার। আচ্ছা, এখানে একটা পোটার কবুতরের নর আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা নর। কারো লাগলে যোগাযোগ করবেন। এই নটটার দাম কত?
এটা পড়বে একদম তেরোশো টাকা।
এই নটটা একদম তেরোশো।
জি জি, একদম তেরোশো।
আচ্ছা আচ্ছা, এটা আবার কি?
এই যে একটা এটা,
এটা ব্লুবার লাহোরি কবুতর, এটা নিউ অ্যাডাল না?
জি জি, এটা নিউ মডেল তিন। জি জি জি, এই
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান ইনশাল্লাহ দেখেন এই নিউ অ্যাডাল যে ওইটা নর না মাদি,
ওইটা ভাই মাদি হবে না নর হবে বলতারি না।
কত টাকা দাম?
ওইটা ভাই আটশো টাকা,
আর আটশো, বারোশো, দুই হাজার আর পনেরোশো, পঁয়ত্রিশশো, চারটে একসাথে কত?
পঁয়ত্রিশ, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চার পিস। দর্শক বন্ধুরা এই যে এক পিস পোটার আপনারা দেখতে পাচ্ছেন, এক পিস পোটার, একটা গ্রেবার লাহোরি দেখতে পাচ্ছেন, একটা গ্রেবার লাহোরি, একটা সিরাজি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, রেড কালারের একটা সিরাজি, একটা দেখতে পাচ্ছেন ব্লুবার লাহোরি। টোটাল চার পিস কবুতর। এখানে নর রয়েছে দুইটা, মাদি রয়েছে দুইটা নাকি?
এইটার সাথে এইটা জোড়া, এইটার সাথে এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া ডিম বাচ্চা করা, ঠিক আছে। আর ওইটা জোড়া দিয়ে নেয়, ও যে আর যেরকম লাগে জোড়া নিয়ে দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চারটে একসঙ্গে নিলে পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা দাম আসে না চার পিসের, যদি একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আমরা প্রায় ভিডিওর একদম লাস্ট পর্যায়ে শেষের দিকে চলে আসছি। এটা গোল্লা কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, কালারিং গোল্লা।
জি জি, কালারিং গোল্লা, রাসগোল্লা ভাই।
এই যে দেখেন কালারটা, এটা আকাশি রঙের এক জোড়া কালারিং গোল্লা। তবে নর মাদি দুইটাই যেমনটি আমি দেখাচ্ছি আপনাদেরকে নাইরা মাথার, দুইটাই নাইরা মাথার, দুইটাই সেম কালার।
জি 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 জি
পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এই কবুতরটা কিন্তু একটু আগে ব্রিডিংটা কমপ্লিট করছে, আপনারা দেখছেন।
জি জি,
যারা নিতে চান ইনশাআল্লাহ পারফেক্ট একটা মাস্টার পেয়ার। কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা একদম, পনেরোশো টাকা একদম।
জি জি, একদম পনেরোশো টাকা করে নিতে হবে
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। আর একটু কমাই দেওয়া যায় কি ভাই?
ভাই, এটা কম হবে না, যান আর একশো টাকা কম, চোদ্দোশো।
চোদ্দোশো লাস্ট প্রাইস, একদম চোদ্দোশো।
বর্তমানে ভাই এগুলো আঠারোশো দুই হাজারের নিচে কেউ দেবো না।